সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলা শহরের সেই পঞ্চগড় হাটেই। তো এখন প্রায় হাট ভাঙ্গা ভাঙ্গা অবস্থা, আমরা সেই পর্যায়ে এসেছি। বৃষ্টির কারণে অনেক লেট হয়ে গেছে। ইতিমধ্যে বৃষ্টিতে কিন্তু হাট প্রায় শেষের দিকে এরকমটাই। তো আমরা এই পর্যায়ে একটু মাংসের গরুগুলো নিয়ে একটু দরদাম দেখি জানাবো আপনাদের। তো জানি রাখি হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বৃহস্পতিবার। তো এই পর্যায়ে দেখবো। বড় ভাই কেমন আছেন? বেচা কিনা কি হচ্ছে না?
বেচা কিনা বাকি লজ হচ্ছে।
লস হচ্ছে। আচ্ছা, এর মধ্যে কি পানি আজকে বৃষ্টি হাট নষ্ট করে দিল।
হ্যাঁ,
বয়স কি এটার?
এর বয়স হলো 2 দাঁত।
দুই দাঁত না? আচ্ছা, দুই দাঁতের দেশাল সার। এখন কি এটা পালার জন্য যাবে না মাংসের জন্য যাবে? এখনই
পালানোর জন্য যাবে।
পালারের জন্য যাবে।
পালার জন্য যাবে। কত চাইছেন এটা?
এর দাম চাইছি 76,
76। কিরকম দাম দিল এটাতে?
70 কয়,
70 এবং 76।
70 বা
আচ্ছা আচ্ছা, টার্গেট কি একটু কাছাকাছি আছেন না?
মনে করেন 70-72 বিক্রি হবে, না 75 বিক্রি হবে।
70-এ বলে, আর বেশি বলে না।
বেশি বলছে না। আচ্ছা, আজকে কি আর টার্গেট খাটতেছে না নাকি?
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আজকে বাজার হয়েছে না? অনেকে বলছে যে আজকে ব্যবসা হচ্ছে অনেকদিন পর। আচ্ছা, যাক আমরা একটু দেখে নেই এই বড় ভাইরে কেমন আছেন?
আছে ভালো।
ভালো আছেন না? বেশ, ভাইদের শার্টের কিন্তু একবারে সবের মতো চেহারা, দাঁড়িয়েও আছে সেই অ্যাকশনে। তো দাঁত কি হয়েছে ভাই?
দাঁত ফাটছে।
ও, এখনো হয়নি, হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে।
আচ্ছা, এখন আজকে কত চাচ্ছিলেন এটা আপনারা?
দাম চাচ্ছি 100, 195, শেষে চাইছে 95।
শেষে 95, মানে 100 থেকে নেমে আসলেন।
নেমে
এখন শেষের দিকে কি বাজার কম মনে হচ্ছে?
80, 82, 85।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এটা কতটুকু আছে ভাই আপনাদের এটা
এই কতটুকু ওজনে 3.5 মণ মাংস হবে, 3.5 মণ হবে।
ওজনে? মাংস কতটুকু? 3.5 মণ হবে। আচ্ছা, 3.5 মণ মাংস হবে এরকম ভাইরা বলছে। আসলে দেখতে কিন্তু একবারে ছবির মতো। তো এখন শেষমেশ আর কিরকম টার্গেটে?
মানে 2-1 হাজার বাইলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, লস হবে না তো?
87, 88, লস হবে না, গায়ে গায়ে।
গায়ে গায়ে হবে। আচ্ছা, 87, 88 এরকম ভাইরা বলছে। বৃষ্টির কারণে অনেকটা ব্যবসার সমস্যা হয়েছে আজকে। আচ্ছা, এইদিকে বেশ কিছু গরু দেখছি আমরা এখানে।
ওনা তো নিবি, ওনা তো নিবি।
কেমন বড় ভাই,
এই হালটা নিয়ে আসছি, বিক্রি করলে মোটামুটি 15 থেকে 20 হাজার টাকা নাই।
ভালো আছেন? ও, এই হালটা জোড়াটা। আচ্ছা, আমরা এর আগে যেটা দেখেছিলাম এবং এটা সহ এইটা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো মিডিয়ার সামনে কি কথা বলে?
হ্যাঁ, শাশুড় লোক মিডিয়ার সামনে এই সমস্ত কথা বলে।
হ্যাঁ দেখেন তো, এটার বয়স কি আছে?
এটা আগর বলে,
আগর বয়স। আচ্ছা, তার মানে দুইটাই আগর, এটা দাঁত হওয়ার পথে।
ওটা দাঁত হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা জোড়াটাই আপনি চাইছিলেন, এখন কত বলতেছে জোড়াটাই?
ওটার দাম বলে 130।
130 বলে। আচ্ছা, এটা যদি একটু মাংস নিয়ে কথা বলি, মাংস কতটুকু হবে এটাতে?
এটার মাংস মোটামুটি ভাবে প্রায় 2-4 কেজি কম, 3 মণ,
আচ্ছা, 3 মনের শর্ট কিছুটা।
5 কেজি শর্ট হতে পারে।
কি ভেঙে দাম দিচ্ছে কত?
এটা ভেঙে দাম 70।
70। হ্যাঁ, এতে করে কি লস যাচ্ছে নাকি?
হ্যাঁ, লস আছে,
লস যাচ্ছে,
বেচিলে প্রায় 7-8 হাজার টাকা লস।
7-8 হাজার লস হয়ে যাবে। আচ্ছা দর্শক, আমরা শুনছি হয়তো বৃষ্টির কারণে হাটের অনেকটা পরিস্থিতি নষ্ট হয়ে গেছে, বেচা কেনায় অনেকটা শেষের দিকে সমস্যা পড়েছেন মূলত ব্যাপারী ভাইরা। আমরা শুনছি শেষ হাটের দিকে আজকের গরুর দরদামের তথ্যচিত্র। তো টোটালি ব্যবসা কেমন হয়েছে বলেন?
না, মাল নিয়ে আসি 5টা, এবার মাল যদি বিক্রি করি মোটামুটি 30,000 টাকা লস,
আচ্ছা, তাই 30 লস যাবে।
30,000 টাকা লস। 5টা মাল যদি বেশি 30,000 টাকা নাই। আর শাশুড় আছে তো, খালা শাশুড় আছে না।
ও আচ্ছা আচ্ছা,
কেয়ারফুল ভাই, কেয়ারফুল ভাই নাকি?
ভাই ভালো আছেন ভাইয়া?
কি অবস্থা ভাইয়া?
ওই তো ভাইয়া,
হাটে কি ব্যবসা খারাপ হয়ে গেছে নাকি আজকে?
না ব্যবসা মোটামুটি ইনশাল্লাহ খুব হ্যাঁ কেনার মতো, মানে বাজার কম, বৃষ্টি পড়ছে, বাজার একটু ড্যাম পাইছি,
কেনার মতো ভালো আছে। আচ্ছা, আমি হাটে ঘুরতেছি তো দেখতেছি আসলে
বাজার একটু ড্যাম
যারা কিনবে এ সময় তাদের জন্য অনেকটা পজিটিভ।
খুব ভালো। মনে যারা খামারে 8টা 10টা মাল ঢুকাইলে এই সময় মাল কিনলে 2 টাকা প্রত্যাহ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, যাক, আপনারা আজকে কয়টা কিনলেন?
4টা কিনছি আর 2টা নিবো।
4টে কিনছেন।
আর কালকে বাজারে কিনছি
এত বড় হাটে আপনারা 4টে কিনলেন কেন?
করজ মাল নিচ্ছি, করজ মাল তো আর নাই এখন, এখন 2টা দেশাল মাল নেবো।
ও ক্রস। আচ্ছা আচ্ছা, কতর মধ্যে কিনছেন?
এটা 70-72-এর মধ্যে কিনবো।
70-72-এর মধ্যে। তো
এই মালটার দাম দিলাম
আচ্ছা, 70-72। কোথাকার পার্টি ভাই আজকে আপনার?
কালকে নারায়ণগঞ্জের বাড়িটায় ওইটাই।
ও আচ্ছা, ওটাই। আচ্ছা, কালকের পার্টিটাই ওনারা মাল কিনছেন, মানে আপনার বাসায় রেখে রেখে গরু কিনছে।
হ্যাঁ আমার বাসায় রেখে মাল কিনতে আছে, সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা, দেখি কেয়ারফুল সাহেবের মূলত কিরকম দর দিয়ে গরু কিনছেন সেই তথ্য একটু নেব। এখানে দেশাল জাতের একটি ছোট ষাঁড়, মিডিয়াম কোয়ালিটি বলা যায়।
আপনি মালটা নেবেন 4000 দিবেন।
টাকা
না
আপনি যেটা খাবেন ওইটা করেন।
না ওইটা
তাই না?
161 করলে
61।
আপনি যেটা খাবেন
ওইটা কইছে দাদা, হইলে দাও দিবা।
না।
হুম
আচ্ছা, এটা 61,000 দাম দিয়েছে, আমরা দেখছি। আচ্ছা কেয়ারফুল ভাই, আমরা যদি একটু শুনি, দাঁত হয়েছে কি?
দাদা
আরে দুই দাঁত, দুই দাঁত না হলে নিবনি, দুই দাঁত না হলে নিবনি,
ও আচ্ছা, দাঁতাল, দাঁতাল দুই দাঁতের ষাঁড় গরু। আচ্ছা, দেশাল এবং দুই দাঁতের ষাঁড় গরু আমরা দেখছি।
দুই দাঁত না হলে নিবনি।
হ্যাঁ, বেশ সুঠাম দেহের আছে। কত বলেছেন আপনি?
62।
62। আচ্ছা, 62 দাম দিয়েছে। এটা কতটুকু আসবে ওজনে?
আমার দুই দাঁত তো 110 কেজি আসবে,
100 কেজি প্লাস।
100 কেজি আসবে।
আচ্ছা, 100 কেজি প্লাস দরদাম আমরা এবং ওজন সম্পর্কে শুনছি, সব কিছু বাদ দিয়ে।
ফেলে সারি।
আচ্ছা, সব কিছু বাদ দিয়ে 100 কেজি এরকমটা শুনছি।
হ্যাঁ ভাই, হয়েছে ভাই।
আচ্ছা, আমরা দেখছিলাম কেয়ারফুল ভাইয়ের এই গরুটি মূলত উনি নিয়ে যাচ্ছেন, সম্ভবত হয়ে গেছে। কয় দাঁত বড় ভাই? 4 দাঁত। আচ্ছা, 4 দাঁতের ষাঁড় গরু, দেশালের মধ্যে বলি আমরা। তো এটা এখন কতটুকু মাংস আছে ভাইয়া?
মাংস 90 কেজি আছে।
90 কেজি। আচ্ছা, 90 কেজি ওজনের দেশাল ষাঁড়, দাঁতে কিন্তু 4 দাঁত। কিরকম দাম চাইছেন ভাইয়া?
দামটা চাইছে 70,000,
70,000। কত দিচ্ছে দাম?
দাম দিছে 2 কম 70।
2 কাম 70। আচ্ছা, দাম আমরা শুনছি। এর মধ্যে আপনারা আর কিরকম টার্গেট নিয়েছেন?
আমরা তো টার্গেট নিয়েছি 70 পার হওয়ার কথা।
70 পার হওয়ার পথে। আচ্ছা, 70 মানে তার মধ্যে মানে হওয়ার পথ আছে আর কি, হয়ে যাবে একটু একটু হলে। আচ্ছা, আজকে এত সকালে হাটটা ভাঙলো, আসলে কি বৃষ্টি ভাঙিয়ে দিছে?
বৃষ্টি না, মানে কিনা বেচা হয়েছে আর কি, মোটামুটি ভালোই
মোটামুটি হয়েছে, তার মানে কয়েকদিনের চেয়ে আজকে একটু বেচা কিনা হয়েছে।
বেচা কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঙ্গা হাটে আমরা একটু এই মুহূর্তে এসে পড়েছি ভাইদের এই পঞ্চগড় হাটে। তো কয়টা ছিল আপনার আজকে?
আমরা তিনটা আনছি।
তিনটা, তার মধ্যে কি একটাই আছে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আজকে গরু নাই কেন, কি ব্যাপার?
সবাই কিনতেছে না, আমরা তো একাই না, আরো 10টা ব্যাপারী আর।
এই হাটটা কটা থেকে কটা পর্যন্ত চলে?
8টা থেকে শুরু হয় বাজার, 8টা থেকে শুরু হয়।
8টা থেকে শুরু হয়
8টা থেকে 4টা পর্যন্ত।
4টা পর্যন্ত।
এই আঙ্কেলে আছে আপনার নারায়ণগঞ্জ, কালকে আসছিল।
ও, আপনি আসছেন, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ বাপ্পি।
আচ্ছা, তো এই হাটে মূলত আজকে অনেকেই বলছে যে গরু বেচা কিনা বেশ হয়েছে। তো
হ্যাঁ, গরু বেচা কিনা হয়েছে, বাজার নিয়ন্ত্রণ আছে, মাল কিনা যায়।
আচ্ছা, কিনা যায়।
হ্যাঁ, মাল কিনা যায়।
তো আপনারা আসলে কয়টার টার্গেটে আসছিলেন?
আমরা 10টা টার্গেট আইছি।
10টা টার্গেটে হয়ে গেছে,
হ্যাঁ, অলরেডি 9টা হয়ে আছে গা,
তার ভিতরে এখন যে পাঁচটা
আর একটা লাগে।
আর একটা মাল লাগবে
3টা 8টা, 8টা হয়েছে, নয়টা হয়েছে, 9টা।
9টা।
আচ্ছা, এগুলো কি পালার জন্য না মাংসের জন্য যাচ্ছে?
এই পালার জন্য, মাংসের জন্য,
মাংসের জন্য, পালার জন্য,
দুই পথেই যাবে।
মানে দুইটা দুইটাই।
হ্যাঁ, দোনো পথে যায়।
আচ্ছা আচ্ছা, গাড়ি কি ঠিক হয়েছে?
গাড়ি ঠিক হয়েছে।
হ্যাঁ, গাড়ি ঠিক আছে।
ঠিক হয়েছে। কত?
উনি 22, আমরা 20 বলছি।
20-22।
জি না না,
20-22 নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। কয় ফিটের গাড়ি?
এটা আপনার 14 ফিট, 14 ফিট, 14 ফিটে মাল যাবে আপনার 12টা মাল যাবে 14 ফিটে।
14 ফিট। 12টা যাবে।
তারপরে আমরা 10টা নেবো, গাড়ি ফাঁকা যাবে, সমস্যা নেই। এই যে আঙ্কেলের যেখান কালকে থেকে যে আসছে, কোনো খারাপ ব্যবহার করছে না, যেখান
আচ্ছা আচ্ছা
না, ওনার বাসাতে আমরা, ওনার খুব লোক ভালো, আমরা ওনার লগে ইউটিউবের লগে পরিচিত,
বাসায় মারা রাখছে খামারে
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে। ওনার লোক ভালো, ওনার কাছে আমরা আইছি ইনশাল্লাহ।
আচ্ছা
না, যদি খারাপ ব্যবহার করে থাকে আঙ্কেল বলতে পারেন, সমস্যা নেই।
না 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 না, এটা বলমুখে লেগে আঙ্কেল, এই যে ডাক দিছেন, খোঁজ দিছেন, মাল
আচ্ছা আচ্ছা,
এই আঙ্কেলও আছে।
কিনা আমাকে না দা এই করেন নাই,
হ্যাঁ, ঠিক আছে।
কি ভালো?
জি জি, ভালো আছেন না?
হ্যাঁ, 5টা কিনছি মাল আজকে, 5টা কিনেছি,
আজকে 5টা কিনেছেন?
কালকে
5 না কালকে 4টা তো আপনি দেখে এলেন, দেখেছেন না?
গতকালকে আর হাটে দেখা হয়েছে।
গেছিল না? আজকে 5টা মাল কিনছি।
জি জি, আমি তো আজকের হাটে কেবল আসছি।
9টা হয়ে আছে আর
তো এই হাটে তো অনেক গরু, আপনার ইতিমধ্যে 5টা কেন কিনেছেন? আর তো অনেক কেনার কথা।
আর কিনবো তো, আর কিনতেছে, আস্তে আস্তে মাল কিনতেছে।
আস্তে আস্তে কিনি, এখন বাজার যত,
হাট তো শেষের দিক,
না শেষ হইলো 4টার আগে হাট শেষ হতো না।
এখন যত বাজারে একটু যত বেলা করবে অত বাজার একটু
4টা 5টা বাজে।
মানে যারা কিনবে তাদের জন্য ভালো তো।
কমবে, ভালো হবে। আস্তে আস্তে মাল কিনতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এই আঙ্কেলে করে আঙ্কেল কইতে পারবে ব্যবহার আমি খারাপ দেখে কইতে পারবে।
আচ্ছা
এই আঙ্কেল ব্যবহার খারাপ হয়েছে, আমার ব্যবহার খারাপ দেখছেন?
না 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 না,
হ্যাঁ
আচ্ছা, কেনা গরুগুলো একটু দেখার সুযোগ আছে?
হ্যাঁ, আছে আছে, চলেন
আসেন।
আচ্ছা আচ্ছা, চলেন।
চলেন। দেখেন
তো দর্শক, আমরা একটু দেখবো এই মুরব্বী নারায়ণগঞ্জ থেকে এসে কি গরুগুলো কিনেছেন, একটু দেখাই আপনাদের। কি এর মধ্যে কি গাভী গরু আছে? গাভী গরু আছে। আচ্ছা, এটা কিনেছেন? আচ্ছা, 1,18,000।
1,18,000।
1,18,000 কিন্তু
আবার খরচ আছে পালার গরু।
আচ্ছা, 1,18,000। একটু দেখবো গরুটাকে।
এরপর বড় একটা আর একটা আছে এটা।
আচ্ছা, এটাকে একটু দেখে নেই আমরা। এটা বয়স কি ভাই?
এটা আগর, এটা খামারে ঢুকলে আরো বড় হবে।
আগর আছে এখনো?
এটা দুই পথে যাবে, মাংসের জন্য যাবে, খামারও করতে পারবে, 2.5-3 মাস পথ করতে পারবে।
ও আচ্ছা, দুই পথেই যাবে। এখন কতটুকু আছে এটা?
এটা 4.5 মণ আইডিয়া করছি আমরা, 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা, 4.5 মণ ওজন, এরকম তারা আইডিয়া করে নিয়েছেন। গঠনে বেশ ভালো, কিন্তু লাম্পি স্কিনের ডিজিজের কারণে হয়তো অনেকটা দাম কমের মধ্যে তারা পেয়েছেন। কেয়ারফুল ভাই, তো এটা কত হয়েছে আপনাদের?
জি ভাই, 1,18,000 18,
1,18,000। আচ্ছা, 1,18,000। মাংস কতটুকু বলেন?
আমরা 4.5 মণ আইডিয়া করেছি।
4.5 মণ।
জি,
আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
এটা কিনছি আপনার 97।
আচ্ছা, এটা একটা গাভী, 97।
জি,
আচ্ছা, 97। বয়স কি এটার?
এটা আপনার 6 দাঁত।
6 দাঁতের গাভী।
এটা খামার ঢুকা লাগে, খামারে এটা আপনার মনে করেন 2.5-3 লাখ টাকার মাল হবে।
আচ্ছা, এটা সম্ভবত বাছুর ছিল ইদানিং, আজকে বাছুর ছেড়ে বিক্রি করেছে আর কি।
আর বাছুর ছিল, এই যে দুধ, এখনো দুধ হয়। জি,
আচ্ছা, তো আমরা দেখছি এটা খামারে ঢুকবে।
হ্যাঁ, খামারে ঢুকাবে।
আচ্ছা, এটা যদি কত কিনলেন?
এটা 2.5-3 লাখ টাকার মাল হবে খামারে ঢুকাইলে। হ্যাঁ, এটা কিনতে আপনার 97।
এটা কত কত? 97।
জি,
আচ্ছা, আমরা দেখছি দর্শক 97 কিনেছেন ওনারা। এটা যদি ওজন দিয়ে বলি এখন কতটুকু আছে? এগুলো তো ডাবল বডির গরু,
এটা 4 মণ এক্সেস আসবে, এক্সেস আসবে।
4 মণ এক্সেস।
এটা আবার দুধও আছে, এই যে
আচ্ছা, দুধ তো অবশ্যই, কারণ ঠিক ঠিক আছে। আচ্ছা, আমরা তো দেখছি যে আসলে বাছুরটাকে ছেড়ে বিক্রি করা হয়েছে।
দুধও আছে। যে বাছুরটা কেটে বিক্রি করবে, বাছুর বড় হয়ে গেছে।
আচ্ছা, বড় গেছে।
এটা আবার মনে হয় বীজ দিয়ে বাচ্চা নিতে পারবে যারা খামারে ঢুকাবে।
ও, এটা করতে পারবে, আবার মোটা তাজাকরণও করতে পারে।
এটা মানে মোটা তাজা করলে আপনার বিক্রি আছে 1 লাখ, ফেলে স্যার 1.5 লাখ 2 লাখ টাকা বিক্রি হবে ফেলে স্যার, 2.5-3 মাস পারলে।
1.5 থেকে 2 লাখ। আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
1,15,000।
আচ্ছা, এরপর আছে একটি ক্রস ষাঁড় গরু। এটাতে তেমন কোনো স্কিনে দোষ নাই। এটা বয়স কি?
এটা দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত। আচ্ছা, এটা 2 দাঁত। এটা কি ওজন আছে ভাই?
এটা আমরা আইডিয়া করছি 1,15,000 কিনছি, আপনার আইডিয়া 4.5 মণ আইডিয়া করছি, 4.5 মণ, 5 মণ আসবে সেট সহ।
4.5 মণ। সেটশো 5 মণ আসবে।
যেমন খালি মাংস 4.5 মণ আইডিয়া করেছে,
আচ্ছা, সেটশো 4.5 মণ।
সেট বাদে 4.5 মণ, সেট সহ আপনার 5 মণ আসবে।
ও, সেট বাদেই 4.5 মণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই দর্শকদের।
এটা খামারে ঢুকালে বড় হবে, বুঝছেন না? খামারে ঢুকালে এটা পালার জন্য মনে হয় খামারে ঢুকাবো, ওরা খামারে ঢুকে এটা বড় করবে আরো, ওরা মনে হয় 2 লাখ 2.5 লাখ টাকা বেচবে এই মাল।
এখনো তো পালার জন্য। আচ্ছা আচ্ছা, কিন্তু ইতিমধ্যে মাংস দেওয়া যাবে।
আর মাংস
আপনারা কি রেটে কিনলেন?
আমরা কিনছি 1,15,000।
1,15,000।
15
1,15,000 দরে কিনলেন এটা। এর মধ্যে এটা দিয়ে যদি বলি যে 1,15,000 কিনলেন, তাহলে মন কত পড়তেছে এটা?
হিসাব করেন এখন 25,000 টাকা মন পড়েছে, আরো কম পড়েছে, মানে মনে করেন 4.5 মণ না, আপনার যে 25,000 করে 1 লাখ, আর ওইটা হচ্ছে আপনার হচ্ছে 12.5, ওই ধরেন আপনার যে 25,000 টাকা মন পড়েছে, মাংস আপনার 4.5 মণ পার হবে।
25,000। 25-এর। আচ্ছা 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 আচ্ছা, এরপরে যেটা দেখবো আমরা,
এটা কিন্তু 1,09,000।
এটা ষাঁড় গরু না?
এটা 7,
এটা বয়স কি?
এটা আপনার দুই দাঁত।
2 দাঁত। এটা কিরকম ওজন আছে ভাই?
এটা আইডিয়া করছে 4.5 মণ, 4.5 মণ একসাথে যাবে, তারপরে আমরা 4.5 মণ আইডিয়া করেছি।
4.5 মণ এটাও। আচ্ছা
একটা নিকে জার্নিং খরচটা ওইটা আমরা হাতে তুলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এটা আপনারা কি দরে কিনলেন যেন?
এটা কিনছি 1,09,000।
1,09,000।
জি জি, মানে গৃহস্থর মাল না, কম রেটে পাইছি।
ও আচ্ছা, 1 লাখ। আচ্ছা
আপনার ব্যাপারী হইলে 500-1000 বেশি লাগতো আরো।
আচ্ছা, এটা তো পালা এবং মাংসের জন্য দুটোতে যাবে।
হ্যাঁ, পালতে পারে, আমরা খামারে ঢুকাবে ওরা, এটা খামারের জন্য।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম এই জায়গা থেকে ভাইদের যে গরুরা ওনারা কিনেছেন নারায়ণগঞ্জ থেকে।
এটা কিনছি 68,500।
হ্যাঁ, এটা দেশাল,
এটা
আচ্ছা, ওটা সাইওয়াল আমরা ধরবো না, এটা দেশাল, কিন্তু কালারে খুব সুন্দর এবং দেহের গঠনও খুব সুন্দর।
2 কম 70।
2 কম 70।
70।
এটা তো বেশ ওয়েটও আছে ভাই,
এটা ওয়েট আছে আপনার আইডিয়ার 110 কেজি পার হবে মাংস।
110 কেজি পার হবে।
110 কেজি পার আসবে। দুই দাঁত বস, দুই দাঁত মাংস দাঁতাল।
আচ্ছা, দুই দাঁত? ওরে বাবা, দুই দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, দাঁতাল। আচ্ছা, আমরা দেখলাম ভাইদের মূলত সব কটা এখানে ওনারা কিনেছেন। মোটামুটি 5টা হয়ে গেছে না ভাই?
পাঁচটা হয়েছে,
5টা হয়ে গেছে।
পাঁচটা।
আচ্ছা
কালকে হাটে আছে তিনটা, বাসায় তিনটা আছে, 8টা আসবে, দুইটা একটা নিব, আর দুই একটা হবে।
আচ্ছা, আর দুই একটা হবে। আচ্ছা, আর দুই একটা হবে। আমরা দেখছিলাম ভাইদের গরুগুলো একে একে। তো এই ছিল আজকের ওনাদের গরু কেনা। গাড়ি ভাড়া বা সম্বন্ধে আমরা আজকে জেনেছি। অনেকে জানতে চান যে আসলে এই দিক থেকে পঞ্চগড় থেকে গাড়ি ভাড়া বিভিন্ন জায়গায় কেমন পড়ে।
আপনার 20-22 হাজার টাকা পড়ে 14 ফিট 16 ফিটের গাড়ি।
তো আমরা অনেক দর্শক আমাদের জানতে চায় যে আসলে পঞ্চগড় থেকে গাড়ি ভাড়া কোন জায়গায় কীরকম পড়ে, তো আমরা সেই সম্পর্কে ধারণা দিচ্ছিলাম।
মানে আপনার পঞ্চগড় থেকে গাড়ি পাঠাইলে 20-22 হাজার টাকা ভাড়া পড়বে 16 ফিট 14 ফিটের গাড়ি।
আচ্ছা, কক্স বাজারে কীরকম পড়তে পারে? হ্যাঁ,
কক্সবাজার আমি এই যে পেঠাইলাম 53,000, এটা হচ্ছে 22 ফুটের গাড়ি।
পঞ্চগড় থেকে 53,000, মানে ঈদের সময় সেটা ঈদের পরে?
জি, পঞ্চগড় থেকে 53,000। ঈদের পরে পেঠাইলাম, ঈদের পরে আপনার কক্সবাজার সারে কি জানি কয় রোহিঙ্গা যে জায়গা আছে,
হ্যাঁ হ্যাঁ, উখিয়ার ওই দিক না, টেকনাফ।
হ্যাঁ জি জি, টেকনাফে পেঠাইছিলাম আপনার 53,000, এটা 22 ফুটের গাড়ি, মাল গেছে 25টা।
আচ্ছা আচ্ছা, যাক ভাই একটু নাম্বারটা দিন তো
01318105453, 01318105453।
আরেকবার।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো মাল আমি দিতে পারবো। আমার ঠিকানা হচ্ছে নীলফামারী। নীলফামারীতে আসলে প্রতিদিনই আমাদের বাজার, সপ্তাহে বাজার না, প্রতিদিনই বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যে কোনো মাল আমরা ক্রয় করে নিতে পারবো।
আচ্ছা, অনেক ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকের গরুগুলো এবং কেয়ারফুলের কাছে কিছু তথ্য আপনাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করছি।
আমার খামার আছে, আজকে বাজারে 20টা টার্গেট হইলো, 10টা কিনে খামার দিয়ে তারপরের দিন বাজার করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিওর মূলত তথ্যপত্র। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, দর্শক আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন।